বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে বিষয়টা হচ্ছে ছয় পনেরো বক্সের সেট আপ বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটি প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পেস বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছেই এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘণ্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরোনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেল্লা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলবো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি মো ওড়িষা বন্ধুদেরকে কুছি গোটে ছয় পনেরো গটে সেট গটে পুরা গোটে বিক্রি অমর বকস অনেক ছয় পনেরো বকস অর্থ চার পিস তোমর দুটা বকস্র স্পিকার লগানো অ্যুয়ান ছশো ওয়াটর স্পিকার লগানো অটো বক্সে তোমার স্পিকার লগানো অি অডিও সাড়ে তিনশো ওয়াটর স্পিকার লগানো অরিজিনাল পর্দা কোয়েল অয়েস এছি এক বর্ষর কন্ডিশন খুবই ভালো অ তো তোমার এই সেট আপটা আছে গড়বেতারও তো তোমার যদি কেউ কিনিবা মধ্যে নম্বরের যোগাযোগ করিব বন্ধুরা বক্সের সেট একটা বিক্রি আছে ছয় পনেরো তো এই সেট আপটা আছে গড়বেতাতে এখানে মোট চারখানা ছয় পনেরো বক্স আছে দুটো ছয় পনেরো বক্সে কিউান ছশো ওয়াটের স্পিকার লাগানো আছে আর দুটো ছয় পনেরো বক্সে সাড়ে তিনশো ওয়াট প্রি স্পিকার লাগানো আছে অরিজিনাল পেপার কয়েল আছে বয়স এক বছর রয়েছে কন্ডিশন খুবই ভালো আছে তো বন্ধুরা যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জায়গায় তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা ছয় পনেরো বক্সের সেট একটা বিক্রি আছে এই সেট আছে গড়বেতাতে ছয় পনেরো বক্সের সেট আপটার দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা এখানে মোট চারটে ছয় পনেরো বক্স আপনারা পাবেন দুটো ছয় পনেরো বক্সে স্পিকার লাগানো আছে কিউান ছশো ওয়াটের স্পিকার লাগানো আছে আর দুটো ছয় পনেরো বক্সে পি অডিও সাড়ে তিনশো ওয়াটের স্পিকার লাগানো আছে অরিজিনাল পেপার কয়েল আছে বয়স এক বছর হয়েছে কন্ডিশান খুবই ভালো আছে তো বন্ধুরা যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার